বিয়ের পরে কমন প্রবলেম, বউ ডিম কিনতে পাঠাইছে, বাইক নিয়ে বাজারে গেছি, ডিম কেনা শেষ, কিন্তু এখন ডিম নিয়ে যাব কিভাবে বুঝতেছি না। বাইকের কোথাও ডিম নেওয়ার মতো কোনো জায়গা পাইতেছি না, আগে পিছিয়ে কোথাও নাই, কি করবো এখন? ডিমের একটা পোটলা ধরাই দিছে, এখন এই পোটলা আমি নিয়ে যাব কিভাবে বাসা পর্যন্ত? যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পরেও আমি ডিম নেওয়ার মতো কোনো জায়গা পাইতেছিলাম না, কি করব? তো এর মধ্যে আবার বাসা থেকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আচ্ছা ডিম কিনিছো, ডিমের সাথে দুইটা লেবু নিও, ঠিক আছে? বললাম ডিম তো নিছি, কিন্তু এই ডিম নিয়ে আমি বাসা পর্যন্ত যাব কিভাবে? যদি ডিম নিয়ে বাসায় যেতে চাই তাহলে বাইক রেখে যেতে হবে, আর যদি বাইক নিয়ে বাসায় যাই তাহলে ডিম নিয়ে রেখে যেতে হবে। তো বলতেছে তুমি একটা কাজ করো, তুমি থাকো আর বাইক আর ডিম পাঠিয়ে দাও। বুঝতে পারলাম তার মেজাজ খারাপ। যাই হোক, এবার ডিম নিয়ে আমাকে বাসায় যেতে হবে, সেই বুদ্ধি বের করতে হবে। তো দেখি যে একটা ব্যান, তো ভাবলাম যে ব্যানের উপরে ডিমটা পাঠিয়ে দিয়ে আমি ব্যানের পেছনে বাইক নিয়ে আস্তে আস্তে আসবো। তো চাচারে গিয়ে বললাম, চাচা এই ডিমগুলা নিয়ে আমার বাসায় নামায় দিবেন, আমি পেছনে পেছনে আসবো। বলে ভাই আপনি যদি ব্যানে না উঠেন তাহলে তো ডিম ঝাঁকিতে ভেঙে যাবে। চাচার কথা সত্য, আসলেই ঝাঁকিতে ভেঙে যাবে। যাই হোক, এরপরে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে হঠাৎ মাথার মধ্যে একটা বুদ্ধি চলে আসলো। বুদ্ধিটা হচ্ছে, দেখি যে রাস্তার পাশে একজন দাঁড়ায় আছে, ওনাকে গিয়ে বললাম ভাই আপনাকে আমি ভাড়া দিব, একটা কাজ করে দিবেন। বলে আমাকে দেখে কি রিক্সাওয়ালা নাকি ভ্যানওয়ালা মনে হয় যে আপনি আমাকে ভাড়া দিবেন? বললাম ডিমওয়ালা, আপনি হবেন ডিমওয়ালা, আমার বাইকের পেছনে বসে ডিমটা ধরে থাকবেন, আমার বাসা পর্যন্ত যাবেন, দেন ডিমটা আমাকে বুঝাই দিয়ে নেমে যাবেন, বিনিময়ে আপনাকে এখান থেকে 4টা ডিম দিব ভাড়া, ঠিক আছে? কয় ঠিক আছে চলেন। এরপরে আমার পেছন পেছন বাইকে উঠে গেছে। তো বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো ফাইনালি বাসা পর্যন্ত চলে এসেছি। এই ডিমটা বাসা পর্যন্ত পৌঁছানো ছিল আমার জন্য একটা চ্যালেঞ্জ। আমার মনে হয় চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে পেরেছি। <laughs> পারি নাই। আরে ডিম কই? আরে ভাই ডিম কই? কই ডিম কই আমি কেমনে কমো, আমার ভাড়া দেন। কই মানে ডিম ভাড়া দিতাম, ডিমই তো নাই পলিথিনের মধ্যে, এখন এই খালি ব্যাগ নিয়ে আমি বাসায় কেমনে যাবো? এখন কী করবো আমি? এর মধ্যে আবার ফোন দিছে, ফোনটা বলতেছে এই তুমি কি বাসার কাছাকাছি চলে এসছো? আমি না একটা জিনিস বলতে ভুলে গেছি। বললাম কি? কয় লবঙ্গ আনতে বলবো মনে ছিল না। বললাম ঠিক আছে আমি আবার যাচ্ছি, আমি বাজার থেকে লবঙ্গ এনে দিতেছি, ঠিক আছে। ভাবলাম যে এই সুযোগে আমি ডিম কিনে নিয়ে আসবো আবার। তো বাইকটা রেখে যেতে হবে এবার, আর এই ভুল করা যাবে না। তো বাইকটা রেখে হেঁটে হেঁটে বাজারে চলে গেছি এবং ফাইনালি ডিম কিনে খুব সাবধানের সাথে বাসায় নিয়েও এসেছি। তো গেটের কাছে এসে ফোন দিলাম যে এই চাবিটা ফেলো তো, আমি বাসার নিচে। তো টাস করে উপর থেকে চাবিটা ফেলছে। তো ভাবলাম এবার চাবি নিয়ে একটু বাসায় যাই, ডিম খাবো আর রেস্ট করবো। এর মধ্যে দেখি আবার কল দিছে, আবার কল দিছে গা। কল রিসিভ করলাম, কই শুনছো আমি না আরও একটা জিনিস বলতে ভুলে গেছি, বাসায় তো লবণ নাই, আমার মানি ব্যাগেও আর টাকা নাই, আমি আর বিয়াই করবো না, বাড়িতেই যাবো না আমি।